নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি তোমাদের কাছে আজকে শেয়ার করছি মৌনী অমাবস্যায় মা তারার পুজোর মুহূর্ত কিছু। তবে আমি খুব বড় করে পুজোর কোনো সেরকম মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করিনি। আমি এটা ছোটোভাবেই খুব শর্ট করেই ভিডিও, শুধু ভোগের মানে মাকে ভোগদানের কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করেছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মা তারার তোমাদের প্রতি অমাবস্যাতেই পূজা হয় কি প্রতি অমাবস্যাতেই দেখানো তাই সম্ভব হয় না বন্ধুরা, পুরো ভিডিও আমি তাই করতে পারিনি। আমি শর্ট করে ছোট করেই তোমাদের কাছে শেয়ার করেছি। এ দেখো বন্ধুরা, আমি মা তারাকে ভোগেতে ভাত, সাদা ভাত, আর এই এটা আমাদের মানে বাগানেতে হওয়া শাক আর কি, খুবই ছোট জায়গার মধ্যেই একটু শাক আর কি, লাল শাক আর পালং শাক, দু তিন রকমের শাক আর কি মিশিয়ে আমি ভাজা করে দিয়েছি। কারণ এটা প্রথম আর কি, আমরা এর আগে আর কি ওটা সেবা করিনি নিজেরা, মাকে দিয়ে গোপালকে দিয়ে তবেই আর কি আমরা সেবা করব, এই সেদিনকেই আর কি ওটা আমরা করেছি। আর এই একটু লুচি করে দিয়েছি আর পনিরের তরকারি এ করে করেছি বন্ধুরা। আর মিষ্টি খাবার কিছু, মানে মিষ্টি খাবার যেটা আমি আর এই সগড়ি খাবারের সাথে দিইনি, সেটা আর কি পুজো যখন হচ্ছিলো সেই সময় দিয়েছি। পুজোর ভিডিও, হোম, এই আরতি, এগুলো আর আমি আর এবারে আর দেখাতে পারিনি বন্ধুরা, একটু ব্যস্ততার কারণেতে একটু, যার জন্য আমি আর ওইগুলো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের কাছে আনতে পারিনি, দুঃখিত। আবার অন্য কোনো পুজোর সময় আর কি, মানে অন্য কোনো অমাবস্যার পুজোয় তোমাদের কাছে শেয়ার করবো। আমাদের তো প্রতি মাসেই মায়ের পূজা হয়, মা তারার, তাই এবারে আর তোমাদের কাছে সেটা শেয়ার করিনি। আমি বামদেব বাবার মায়ের খাবার তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা ভোগ দর্শন করো বন্ধুরা, ভোগে ভোগ দর্শনে দুর্ভাগ্য কাটে। তো আজকের এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। নমস্কার।